বন্ধুকে বলছে, বন্ধু আপনি চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। চাওয়ারও কোনো সীমা দেন নাই, দেওয়ারও কোনো সীমা দেন নাই, চাওয়ারও সীমা দেন নাই। সফি তুসাফা, আপনি সুপারিশ করতে দেরি, আমি মঞ্জুর করতে দেরি করব না। কেমন বড় মর্যাদাশালী যে রসুলকে আল্লাহ পাশে বসায় বলতেছে, লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না। ও মেরে দোস্ত, গণাইতে গেলে সারা রাত্র কেন আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমাদের উপরে তিনবার আল্লাহর কুদরতি হাত লাগছে। কয়বার? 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 একবার তো লাগছে মানুষ অস্তিত্ব হিসাবে, এটা সবাই আমরা সমান। বাকি দুইবার যে আমাদের উপরে বেশি হাত লাগছে, এটা আমাদের নবীজির কারণে। আমরা যদি নবীজির উম্মত না হইতাম, তাহলে আমাদের উপরে কাল কুদরতি হাত দ্বিতীয়বার লাগতেন না। এটাও আল্লাহ রসুলের শানের অংশ, মর্যাদার অংশ। দ্বিতীয়বার আল্লাহ আমাদের উপরে হাত লাগছে লাগাইছেন, বাসাই পড়বে, বাসাই পড়বে, বোঝেন? হুয়া যে তাবাকুম, আপনি উম্মতের মোহাম্মদী এমনি এমনি চলে আসছেন? হুম, না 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 না, বাছাই হইছে, বাছাই। আপনাকে চালনির ভিতরে নিয়ে, আমাকে চালনির ভিতরে নিয়ে আল্লাহ চালতে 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 কুদরতি হাত দিয়া বাছাই করতে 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 তারপরে আপনাকে নির্বাচিত করে রাখছে, তুমি আমার বন্ধুর উম্মত হবে, রাখো। তৃতীয়বার আপনার আমার উপরে হাত লাগছেন, আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন, কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম উম্মত কেউ নাই। এটা আমাদের নবীজির কারণে কুদরতি হাত লাগছে। এই জন্য বলতেছি নবীজির শান বয়ান করে শেষ করা যাবে না। কিন্তু আসেন আজকের থেকে আমরা শিখি। ওলামা একরামকে বলবো, এখন প্রয়োজন সবচেয়ে বেশি যেই কয়টা জিনিসের সবচেয়ে বেশি প্রয়োজন এখন, ওয়াজের এখন আর তেমন প্রয়োজন নাই, এখন ওয়াজ বহুত পাওয়া যায় নেটের ভিতরে। সবচেয়ে বেশি প্রয়োজন এখন যেটা আমার সমাজে সবচেয়ে বেশি প্রয়োজন হলো শানে রেসালত, সিরাতুন নবী, শানে সাহাবা, শানে ওলামা। যে ওলামার কতটুকু প্রয়োজন, আমরা কতটুকু আলেমদের প্রয়োজন রাখি, মাদ্রাসার প্রয়োজন কতটুকু, আজকে দুপুরও আমি এক জায়গায় বলতেছিলাম যে মাদ্রাসার প্রয়োজন কতটুকু আমার জাতি জানে না, জানে না। যদি জানতো, কসম খোদার আমি বলতে পারি, আমার জাতি যদি জানতো মসজিদ মাদ্রাসার কতটুকু প্রয়োজন প্রয়োজন, তো আমার জাতি জান দিতে প্রস্তুত হইত। জানি না আমরা মসজিদ মাদ্রাসার প্রয়োজন কতটুকু। এই অল্প সময় আপনাদেরকে আমি বুঝাইতেও পারবো না, কিন্তু একটা শব্দ দিয়া বুঝাইতে চেষ্টা করতেছি, যদি বুঝে আসে। একটা শব্দ দিয়া, সুস্থ থাকার জন্য যেরকম স্বাস্থ্যকর পরিবেশও লাগে, আর সুস্থ থাকার জন্য নিজের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতাও লাগে। সত্য তো? হ্যাঁ, সত্য বুঝাইতে পারছি? হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি না থাকে তো দুনিয়ার সবচেয়ে স্বাস্থ্যকর পরিবেশে থাইকেও মানুষ মারা যায়। আপনি যদি বলবেন কোথায়, দুনিয়ার হাসপাতালগুলা হইল সবচেয়ে বড় স্বাস্থ্যকর পরিবেশ, ঠিক না? হ্যাঁ, দুনিয়াতে মানুষ সবচেয়ে বেশি মারা যায় কোন জায়গায়? কেন? ওটা তো সবচেয়ে বেশি স্বাস্থ্যকর পরিবেশ, ঠিক না? কি ক্লিনিকগুলো সবচেয়ে বেশি স্বাস্থ্যকর পরিবেশ না? মনে হয় আমি বুঝাইতে পারি না। হ্যাঁ, কিন্তু ওইখানে সবচেয়ে বেশি মারা যায় কেন? ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা তার শেষ হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, ঠিক তদ্রূপ এই দুনিয়াটা, দুনিয়াটা একটা হলো বাহ্যিক পরিবেশ, একটা হলো আধ্যাত্মিক পরিবেশ। বাহ্যিক পরিবেশটা আল্লাহ সাজায় আমাদেরকে দিয়েছেন, ফুলে ফলে শাক সবজি, তরু লতা, নদী নালা, খাল বিল, ঝিল, সমুদ্র মহাসমুদ্র, পাহাড় পর্বত, সবুজ শ্যামল, সব কিছু সাজায় এটা বাহ্যিক পরিবেশ। এই জন্যই তো পরিবেশবাদীরা চিৎকার দিতে থাকে, সকালবেলা গড়তে থাকে। দেখবেন আমরা ঢাকা শহরে ফজর পড়তে উঠি, আমরা ঢাকা শহরে কিছু মানুষকে দেখি ওরা কুকুরের খানা নিয়ে পিছে পিছে ঘুরতে থাকে। এরা হলো পরিবেশবাদী। এটা হলো বাহ্যিক পরিবেশ। আরেকটা আধ্যাত্মিক পরিবেশ আছে এই দুনিয়াটার জন্য, একটা আধ্যাত্মিক পরিবেশ আছে। যদি আধ্যাত্মিক পরিবেশের প্রয়োজন না হইতো তাহলে জমিন বানানোর সাথে সাথে আল্লাহ নিজের ঘর পাঠাইতেন না। ওই সময় কোনো মানুষ আসে নাই, কোনো আলেম আমাকে দেখাইতে পারবে না যে কোনো মানুষ আসছে। আল্লাহ ঘর কেন পাঠাইলেন? এটা হলো আধ্যাত্মিক পরিবেশ। কি? হ্যাঁ, বিতর্গত রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা দেখা যায় না, স্বাস্থ্যকর পরিবেশ তো দেখা যায়, এটা হলো আধ্যাত্মিক পরিবেশ। আল্লাহ নিজের ঘর পাঠায় দিয়েছেন। আল্লাহ রসুল যখন মদিনা মুনাওয়ারা হিজরত করেন, নিজের ঘর প্রথম বানান নাই। বলতে পারবে না কেউ যে প্রথম মসজিদ বানাইছে। আরেকটা আধ্যাত্মিক পরিবেশের মার্কাজ আছে মসজিদ, আরেকটা হলো আধ্যাত্মিক পরিবেশের একটা মার্কাজ আছে। মক্কায় সুযোগ ছিল না, এই জন্য এটা ঘর ভিত্তিক ছিল, দারে আরকাম ভিত্তিক। দারে দারে সত্য তো কি বলে হুজুররা, দারে আরকাম ভিত্তিক ছিল, ওইখানে সুযোগ পান নাই, এটাকে পরিপূর্ণ একটা কাঠামোতে রূপ দেওয়ার সুযোগ পান নাই, এই জন্য এটা গড় ভিত্তিক ছিল, গড় ভিত্তিক। যখন মদিনায় আসছেন, মসজিদ বানানোর সাথে সাথে মাদ্রাসাকে কাঠামো ভিত্তিক একটা রূপ দিয়া দিছেন, যেটাকে সুপ্পা বলে। এই দুটা হলো আধ্যাত্মিক কি? আধ্যাত্মিক পরিবেশ। কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে এটা আছে। আধ্যাত্মিক পরিবেশ সারা দুনিয়ার চেয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি আছে। আমি নিরানব্বই দেশ ঘুরা বলতেছি। যা পনেরো বিশ দিন আগে তুর্কিতে আসছে, মাসখানিক আগে সারা তুর্কিকে মাটিতে মিশায় চলে গেছে, একই মাপে। আমাদের দেশে কেন হয় নাই? আর হবেই বা কি কইরা, হবেই কি কইরা? আধ্যাত্মিক সুরক্ষার চাদর ছিঁড়তে তো হবে, তারপরে না ঢুকবে। দেওয়াল ফাটতে তো হবে, বল দেওয়ালকে ব্যক্ত করতে হবে, তাইলে না ওই পারে যাবে, ঠিক না? যদি ব্যাদ না করতে পারে তাহলে পিছে যাবে, নাহলে ডাইনে যাবে, বামে যাবে, ঠিক না? আমাদের যে সুরক্ষার চাদর আছে আধ্যাত্মিকভাবে, আজ পর্যন্ত কোনো ভূমিকম্প এটাকে ভেদও করতে পারে না, আর আলহামদুলিল্লাহ আমাদের দেশে কোনো বিপর্যয় হয় নাই। আবার সবচেয়ে বড় মজার কথা হলো কি জানেন, বাংলাদেশের ইতিহাসে যতগুলা বড় মাপের ভূমিকম্প আসছে সবগুলা শেষ রাত্রে আসছে। বিশ্বাস হয় না? আপনি নেটে সার্চ দিয়া দেখেন এই পর্যন্ত বাংলাদেশে কতবার ভূমিকম্প আসছে আর কোনটা কোন সময় আসছে। এই গত এক সপ্তাহ আগেও দুইবার ভূমিকম্প আসছে বাংলাদেশে, কিন্তু এটা দিনের বেলা, একটা সিলেটে একটা টেকনাফে। সিলেটেরটা ফোর পয়েন্ট থ্রি ছিল, টেকনাফেরটা ফোর পয়েন্ট ওয়ান ছিল, কিন্তু এটা দিনের বেলা, বড় মাপের না ছোট, এই জন্য দিনের বেলা। কিন্তু ডিসেম্বরে আসছে সিক্স পয়েন্ট ওয়ান, এটা কিন্তু শেষ রাত্রে ছিল, ফজরের নামাজের সময়। এই নামাজ দাঁড়াবে একটু পরে, আমরা নামতে ছিলাম প্রস্তুতি নিয়ে নামাজের জন্য, ওই সময় আসছে সিক্স পয়েন্ট ওয়ান।
এটাও একটা মজার বিষয় কিন্তু, কেন জানেন? কেননা ওই সময় হেফজোখানার সমস্ত তিরিশ হাজারের উপরে হেফজোখানা। ওই সময় আল্লাহর কালাম পড়ার ভিতরে বিলকুল মগন থাকে, মগন ডুবা থাকে। হয়তো ওস্তাদকে সবক দিতেছেন, নাইলে ওস্তাদ সবক নিতেছেন, নাইলে সবক মুখস্থ করতেছেন। আল্লাহর কালামের ভিতরে তিরিশ হাজারের উপরে হেফজোখানা। ওই সময়টা বাংলাদেশের হাজার হাজার আল্লাহওয়ালা হক্কানি আলেমরা মুসল্লায় পড়া চোখের পানি ঝরাইতে থাকে। আল্লাহ বলে, তুমি বেদ করতে পারবে না আর বিপর্যয়ের ঘন্টাও বাজাইতে পারবে না। এই জন্য আমি বলি মাঝে মাঝে, শুনি এখন নয় নম্বর নাকি বাংলাদেশে আসবে, তো আমিও মাঝে মাঝে হাসি যে আসতে পারে নয় নম্বর কেন, দশ নম্বর আসুক, তাতে কি আসে যায়। কিন্তু আগে তো চাদর ভেদ করতে হবে। ভেদ যদি করতে পারে তাইলে ভাববো হয়তো বিপর্যয় ঘটবে, আর যদি ভেদ না করতে পারে তাহলে পেপারে লেখা উঠবে দশ নম্বর আসছে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো বিপর্যয় ঘটে নাই। আধ্যাত্মিক ভাবে মসজিদ মাদ্রাসার প্রয়োজন। শুধু বাহ্যিক পরিবেশ যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝে আসবেন আরেকটা আধ্যাত্মিক লাগবে। আধ্যাত্মিকটা এই জন্যই আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে দিয়েছেন। আসেন, কথা শেষ, আল্লাহ রসুলের শান শিখি, আগে পরিচয় জানি উনি কে, কে আমাদের নবী কে, আমরা কার উম্মত, আমাদের নবীজি কে, আমরা কতটুকু প্রয়োজন রাখি। এটার আলোচনা আমি উলামায়ে কেরামকেও বলবো যে এটা আলোচনা খুব হওয়া উচিত, নাইলে কিন্তু আমাদের দেশে যেইভাবে আগাছা ছড়াইতেছে, একদিন দেখা যাবে। সময় আসার আগে সজাগ হওয়া উচিত। আগের থেকে যদি আমরা সজাগ না হইলাম, সজাগের অর্থ এটা না, এটা আমি বুঝাইতে চাই না যে যেটা অন্যরা বোঝে, আমি বুঝাইতে চাইতেছি আমাদের ইউনিভার্সিটির, আমাদের স্কুল, আমাদের কলেজ, আমাদের জেনারেল শিক্ষিত যুবকরা, আমাদের মা, আমাদের বোন, আমাদের যুবতীরা, আমাদের সাধারণ মানুষ যখন নবীকে চিনার মতো চিনবে আর নবীজের প্রয়োজন কতটুকু এটা যখন বুঝবে, তখন এদের কাছে যদি কেউ আগাছার প্রস্তাব নিয়ে আসে তো ইনশাআল্লাহ এটাই সত্য হবে, সবাই নাকের কাছে জুতা শোঙা ছাড়া একজনও যাবে না।
কিন্তু আমাদেরকে বুঝেইতে তো হবে, তুলা তো ধরতে হবে যে আমার নবীজির শান কত বড়, শান কত বড়। সত্য এটাই, মুহাম্মদুর রসুলুল্লাহ ছাড়া, মুহাম্মদুর রসুলুল্লাহ ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ হবে না, না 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 না। চাই আপনি লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যত কুঠি লাগান, যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদুর রসুলুল্লাহ না লাগাবেন, আর মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমার প্রথম অংশ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় অংশ আপনি মাইনা না নিবেন। আমার কথা বোঝেন? কলেমার দ্বিতীয় অংশ যতক্ষণ পর্যন্ত আপনি মাইনা না নিবেন, প্রথম অংশের গ্রহণযোগ্যতার সার্টিফিকেট আপনি পাবেন না, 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 না। লা ইলাহা ওই পর্যন্ত গ্রহণ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি লা মুহাম্মদুর রাসূলুল্লাহকে মনে প্রাণে নিজের জানের চেয়েও বেশি প্রিয় না মানবেন। লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ হবে না। আপনি সারাদিন কুঠি বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, একবারও জবাব আসবে না। আর যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে মাইনা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, তাইলে জবাব আসবে দাখালাল জান্নাহ। জবাব কি আসবে? দাখালাল জাখালাল, তুমি জান্নাতে চলে গেলে। এই জন্য আসেন আল্লাহ রসুলের শান শিখি, শান। আজকে আমরা আল্লাহ রসুলের পরিচয় জানি না, প্রয়োজনীয়তা জানি না, অথচ সারাটা জীবন আপনার আমার জন্য চোখের পানি ঝড়াইতে ঝড়াইতে গেছে। প্রথম ওহি থেকে নিয়া একরা যদিও বলে প্রথম ওহি, কিন্তু এটা ব্যক্তিগত ছিল, ব্যক্তিগত, আল্লাহর রসুলের ব্যক্তির সাথে সংযুক্ত ছিল। কিন্তু সর্বপ্রথম ওহি হইল মুদ্দাসসির, যেটা উম্মতের জন্য ছিল। এই ওহি যখন নাজেল হয়, আল্লাহর রসুল বাচ্চার মতো ফুফায়া ফুফায়া কাঁদতেছিলেন, বাচ্চার মতো। আম্মা যান জিজ্ঞাসা করছেন, আপনাকে তো কম্বলে রেখে গেলাম, আপনি বাহিরে কেন? আপনাকে শোয়া রেখে গেলাম, আপনি কাঁদেন কেন? বলছে ওই ফেরেশতা আসছে খাদিজা, আর বলছে কুমফা আনদির রব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির, আমাকে হুকুম দিতেছে সবাইকে জান্নাতের আল্লাহর পরিচয় দেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু আমি কাকে ডাক দিব? মক্কা তো তিনশো ষাটের পূজারি, এই জন্য কাঁদতেছি। আম্মা জান উঠায়া বুকে নিয়া বলছিলেন, আন্তা আউয়ালা দাইয়ানা আউয়ালা মুজিবা, আপনি আমাকে দাওয়াত দেন, কেউ মানুক আর না মানুক, আমি তো চিনি আপনাকে, আমি মানব।
কসম খোদার, ওই দিন থেকে কান্না শুরু, কান্না শুরু, কান্না শুরু। দুনিয়ার থেকে যেই মুহূর্তে বিদায় নিতেছেন, কান্না নিজের জন্য না, উম্মতের জন্য কান্না ছিল। আমার কাছে রেওয়ায়াত আছে, কিতাবে পাইছি আমি। জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, মা জালা আরাকা তাবকি, যখন দেখি তখনই আপনি কাঁদেন কেন? তো বলছে, যেদিন থেকে দোজক জাহান্নাম জান্নাত জাহান্নাম দেখা আসছি, ওই দিন থেকে উম্মতের চিন্তায় চোখের পানি বন্ধ হয় না। যে সময় দুনিয়ার থেকে বিদায় নিতেছেন, ওই সময় চোখে পানি ছিল। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, কাঁদেন কেন? কেন কাঁদেন? কেন কেন কাঁদেন? আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। বলছে, এখনো এক প্রশ্নের উত্তর বাকি, আমার উম্মতকে আমার পরে কে দেখা রাখবে? ভাবতে পারেন? ওলামা আমার সাথে একমত হবে না, কিতাব ঘাটলে আবার একমত হবে। আমি পাইছি এক জায়গায়, আল্লাহর রসুলকে সর্বপ্রথম জমিনের বুকে উঠানো হবে। আল্লাহর রসুলের আগে না কোনো নবী উঠবে কান, না রসুল, না কোনো উম্মত, কেউ উঠবে না। সর্বপ্রথম জমিনে উঠবে কিয়ামতের দিন আমাদের নবীজি। কিন্তু যখন উঠবে তখনও চোখে পানি নিয়ে উঠবে। ওয়াহুয়া ইয়াবকি ওয়ায়াকুল জিবরিল আইনা উম্মতি। কাঁদবেন আর বলবেন, জিবরিল আমার উম্মত কোথায়? একা কেন উঠাইছো, উম্মত কোথায়? জিবরিল আলাইহিস সালাম আশ্বস্ত করবে, আপনার উম্মত এখনো ওঠে নাই, আপনাকে সর্বপ্রথম উঠানো হলো কেন জানেন? হায় হায় হায়, যার উম্মত একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতেও রাজি, মারতেও রাজি, ঠিক না? কি রাগ হয়ে গেল বালুকার মানুষ? ইউনিয়ন কাউন্সিলের একটা চেয়ার পাওয়ার জন্য মরতে মারতে রাজি না? না হয় না ঝগড়া আপনাদের এখানে? না হয় নাই? অথচ যেই নবীকে আল্লাহ মাকামে মাহমুদ দিছেন, আল্লাহর চেয়ারের পরে শুধু একটা চেয়ার, যেটাকে মাকামে মাহমুদ বলে, একটা চেয়ার, যেই চেয়ারের উপরে শুধু একটা চেয়ার, আল্লাহর কুরসি, আল্লাহর কুরসির নিচে একটা চেয়ার, মাকামে মাহমুদ। ওলামা কি বলবে আমি জানি না, আমার তাখাইয়ুল, আমার ধারণা যে আল্লাহর রসুলকে সবার আগে কেন উঠাবে? আল্লাহ মনে হয় মাকামে মাহমুদের দর্শনের জন্য উঠাবে, যে বন্ধু বানাইছি কি একটু আগে দেখেন আইসা, সব আইসা পড়লে তো ঝামেলা হয়ে যাবে, আপনিও ছুটবেন এদিকে ওদিকে, আগে উঠায় নিয়ে আসলাম, একটু পরিদর্শন করেন আপনার জন্য কোন চেয়ার বানাইলাম। কিন্তু কসম খোদার, আল্লাহর রসুল এই চেয়ারে বসবে না।
দাঁড়ায় থাকবে, বসবে না। আপনার আমার জন্য বসবে না, বালুকার মানুষ বসবে না ওই চেয়ারে। আল্লাহ বলবে, বন্ধু বসেন, দেখেন না চেয়ারটা কিরকম। কয় বসবো না। কেন? আমি ওয়াদা দিয়ে আসছি উম্মতকে হাউজে কাউসারে সাক্ষাৎ হবে, আমি তো হাউজে কাউসারে ছুটা যাব। আমি যদি বসে থাকি তো পিপাসিত উম্মতকে পানিকে পান করাবে, এখনই তো উঠবে আর উম্মত দলে দলে হাউজে কাউসারে আসবে, আমি আগে যেয়ে দাঁড়ায় থাকবো, উম্মত আসতে দেরি, পানি পান করাইতে যেন দেরি না হয়। চেয়ারে বসবে না। এইখানেই শেষ না। আল্লাহ জিজ্ঞেস করছে, তারপর? আমি মিজানের কাছে ছুটা যাব, চেয়ারে বসতে আসবো না। কেন? আপনি প্রতিশ্রুতিগুলা দিছেন, ওগুলা বাস্তবায়ন কোথায় করব। মিজানের কাছে করব। উম্মতের পাল্লা যদি সামনে না ঝোঁকে, আপনি বলছেন চাইলে দিবেন, আমি চাইতে চাইতে ঢুকায়া দিব। আপনি বলছেন সুপারিশ করলে কবুল করবেন, আমি সুপারিশ কইরা কইরা পাল্লা সামনে ঝুঁকায়া দিব। আপনি বলছেন আমাকে রাজি কইরা ছাড়বেন, আমি চিৎকার দিতে থাকবো, আপনার উপরে রাজি হব না যদি আমার উম্মতের পাল্লা সামনে না ঝুঁকে। আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, আমি বলবো পাল্লা ঝুঁকে না, আমি কিন্তু লজ্জিত হয়ে যাব। কেননা ঘোষণা হবে অমুকের উম্মত অসফলতা অর্জন করে ফেলছে, তো আমি চেহারা দেখাবো তো দেখাবো কি করে, আমি পাল্লা ঝুঁকায়া দিব। আল্লাহ বলছে তারপর? বলছে তারপর আমি ফিরে আসবো না, আমি তো মিজানের ওইখানে পুলসেরাতের ওইখানে ছুটা যাব। কেন? উম্মত যদি পার হইতে না পারে তো দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায় দিব। রাগ হয়ে যাবেন? যেই নবী আপনার আমার জন্য কিয়ামতের মাঠে কুরসি পাওয়া সত্ত্বেও বসবে না, বসবে না, ছুটতে থাকবে। হাসান ভুলা যাবে, হোসাইন ভুলা যাবে, আলী ভুলা যাবে, ফাতেমা ভুলা যাবে, নিজের ফ্যামিলি ভুলা যাবে, শুধু মনে থাকবে উম্মতি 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 উম্মতি। ছুটবে আর চিৎকার দিবে রব্বি উম্মতি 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 উম্মতি। মুসা আলাইহিস সালামের মতো নবী বলবে রব্বি লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আজকে মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আপনার আমার নবী উম্মতি বলে চিৎকার দিবে।